নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে পলাশী ষড়যন্ত্রে যারা নেতৃত্ব দিয়েছিলেন, ইতিহাসের আমোঘ নিয়মে তাদেরও হয়েছিল মর্মান্তিক পরিণতি। কেউ পবিত্র কোরআন ছুঁয়ে বিশ্বাসঘাতক করেছিল, তো কেউ অর্থ ও ক্ষমতার লোভে মানুষত্ব বিক্রি করেছিলেন, তো আবার কেউ নৃশংসভাবে নিজের বংশেরই সমস্ত মহিলাদের নৃশংসভাবে হত্যা করেছিলেন। আর এদের শেষ পরিণতিও হয়েছিল খুবই ভয়ঙ্কর। কাউকে পাগল হতে হয়েছিল, তো কারো হয়েছিল অপঘাতে মৃত্যু, তো কাউকে নির্মম অপমৃত্যুকে নিজে থেকেই অলিঙ্গন করতে হয়েছিল, তো আবার কারো শরীর জীবিত অবস্থায় পচে গিয়ে দুর্গন্ধ বের হয়েছিল। সবারই ভাগ্যে জুটেছিল কোনো না কোনো ভয়াবহ পরিণতি। হ্যাঁ বন্ধুরা, আমি রয়েছি আর কে আপনাদের সাথে। এর আগের ভিডিওতে আমি কথা বলেছি নবাব সিরাজউদ্দৌলাকে কিভাবে হত্যা করেছিল বিশ্বাসঘাতকরা, আর আজ আমি কথা বলবো সেই বিশ্বাসঘাতকতার সাথে জড়িত দশ জনের শেষ পরিণতি কতটা ভয়ঙ্কর হয়েছিল। তাই একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখে যান, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। নাম্বার এক, ঘসেটি বেগম। পলাশি যুদ্ধে অন্যতম ষড়যন্ত্রকারীদের মধ্যে মীরজাফর ছাড়াও যে নামটি উল্লেখযোগ্য তা হল ঘসেটি বেগম। তিনি ছিলেন নবাব আলীবর্দী খানের কন্যা ও নবাব সিরাজউদ্দৌলার মাসি। তিনি তার পালিত পুত্রকে বাংলার সিংহাসনে বসাতে চেয়েছিলেন, তাই সিরাজকে নবাব হিসাবে তিনি কোনোদিনই মেনে নিতে পারেননি ও লিপ্ত হন ওই ঘৃণ্য ষড়যন্ত্রের সাথে। কিন্তু যাদের সাথে হাত মিলিয়ে এই পরিকল্পনা যুদ্ধের পর তারাই তার কাল হয়ে দাঁড়ায়। পলাশি যুদ্ধের পর মীরজাফরের পুত্র মিরন তাকে ঢাকার জিঞ্জিরা প্রাসাদে বন্দি করে রাখেন। কিন্তু কিছুদিন পর ঘসেটি বেগমকে বিপজ্জনক শত্রু মনে করে মীরজাফরের পুত্র মিরন তাকে সতেরোশো ষাট সালে মুর্শিদাবাদে নিয়ে আসার আদেশ দেন। কথিত আছে মুর্শিদাবাদ ফেরার পথে বুড়িগঙ্গা নদীতে গলায় কলসি বেঁধে মাঝ গঙ্গা নদীতে ডুবিয়ে দেওয়া হয়। যদিও এনার মৃত্যু নিয়ে আরও মত প্রচলিত আছে, আমি স্বল্প সময়ের জন্য মূল বিষয়গুলো তুলে ধরছি। বন্ধুরা, আপনার কি মত আছে এনার মৃত্যু নিয়ে? অবশ্যই নিচে কমেন্টে জানান। নাম্বার দুই, মোহাম্মদী বেগ, যিনি ছিলেন নবাব পরিবারের খুব কাছের একজন লোক। রক্তের কোনো সম্পর্ক না থাকলেও আলীবর্দী খানের আমল থেকেই পরিবারের স্নেহ ছায়ায় এক সদস্য হিসাবে বড় হন তিনি। ছোটবেলা থেকেই সিরাজউদ্দৌলার সঙ্গে সাক্ষাৎ ছিল তার। এই মোহাম্মদ বেগই পরবর্তীকালে মীরজাফরের পুত্র মিরনের নির্দেশে হত্যা করেছিলেন সিরাজউদ্দৌলাকে। মৃত্যুর আগে শেষবারের মতো নামাজ পড়ার অনুমতি চাইলেও তার শেষ ইচ্ছা প্রত্যাখ্যান করেই খঞ্জর চালায় মোহাম্মদী বেগ।
দিনটা ছিল সতেরোশো সাতান্ন সালের তেসরা জুলাই। মৃত্যুর কোলে ঢলে পড়েন বাংলার নবাব। এই মোহাম্মদী বেগের মৃত্যু হয় অস্বাভাবিকভাবেই। নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করার পর তিনিও ক্রমশই উন্মাদ অর্থাৎ পাগল হয়ে যান। একদিন একটি কুয়োতে ঝাঁপ দিয়ে দেয় তিনি এবং অস্বাভাবিকভাবেই মৃত্যু হয়ে যায় তারও। বন্ধুরা, আপনার কি মনে হয় তার সাথে উচিত হয়েছে এটা? অবশ্যই কমেন্টে জানান। নাম্বার তিন, ইয়ার লতিফ। নবাব সিরাজউদ্দৌলার এক সেনাপতি ইয়ার লতিফ সক্রিয়ভাবে যুক্ত ছিলেন বৃহৎ এই ষড়যন্ত্রে। মীরজাফরের নির্দেশে যুদ্ধক্ষেত্রে তার বাহিনী নিয়ে স্থম্ভীর হয়ে দাঁড়িয়েছিলেন তিনি। তবে যুদ্ধের পরে তার কোনো খোঁজও মেলেনি, উল্লেখ নেই ইতিহাসের কোথাও। কিছু ইতিহাসবিদদের মতে ইংরেজরা তাকে গোপনে হত্যা করেছিল হয়তো। নাম্বার চার, রায় দুর্লভ। নবাবের আরেক সেনাপতি রায় দুর্লভ, যিনিও সম্পৃক্ত ছিলেন এই ষড়যন্ত্রে। মীরমদন যখন তার মাত্র তিন হাজার সৈন্য নিয়ে প্রাণপণে লড়াই করেছিলেন ইংরেজদের বিরুদ্ধে, তখন তিনিও সৈন্যদল নিয়ে নির্বিকার ছিলেন পুতুলের মতো। যুদ্ধের পরবর্তীকালে তারও মৃত্যু হয় অদ্ভুতভাবেই। সতেরোশো পঁয়ষট্টি সালে বক্সারের যুদ্ধের আগে গলায় বালির বস্তা বেঁধে মুঙ্গেরের দুর্গের চূড়া থেকে তাকে জীবন্ত ফেলে দেওয়া হয় বুড়ি গঙ্গা নদীতে। দুর্বিষহ এই মৃত্যু নাড়া দেয় সকলকেই। নম্বর পাঁচ, উমিচাঁদ, যিনি প্রকৃতপক্ষেই ছিলেন একজন ব্যবসায়ী। তাকে লর্ড ক্লাইভ ব্যবহার করেন নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে। পলাশির যুদ্ধতে নবাবের পতন হলে তার সম্পত্তির চার আনা অংশ দিতে হবে বলে চুক্তিপত্রে আবদ্ধ হন উমিচাঁদ। ইংরেজ সেনাপতির তৈরি চুক্তিপত্রে স্বাক্ষর করেন উমিচাঁদ, কিন্তু যুদ্ধের পর তা জাল বলে প্রমাণ করে দেয় ইংরেজরা। ফলে চল্লিশ লক্ষ টাকার দাবিদার উমিচাঁদ পাননি একটা কানাকড়িও। সেই শখে তিনি ছাড়েন খাওয়া দাওয়া, ছাড়েন ঘর বাড়ি। রাস্তায় রাস্তায় পাগলের ন্যায় ঘুরতে ঘুরতে একদিন মৃত্যু হয় তার। নাম্বার ছয়, জগৎ শেঠ। জগৎ শেঠ ছিলেন আরেক ধনী ব্যবসায়ী, যিনি নবাব থেকে শুরু করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সকলকে প্রয়োজনে টাকা ধার দিতেন। এই মানুষটি ষড়যন্ত্রের মূল এক কারণ। ইনি ইংরেজ ও মীরজাফরের মধ্যে ষড়যন্ত্রের সেতু রচনা করেন। বক্সারের যুদ্ধে আগে অর্থের চাহিদা মেটাতে না পারায় মীর কাসেমের আদেশে মুঙ্গেরের দুর্গ থেকে নিক্ষেপ করে হত্যা করা হয় তাকে। নাম্বার সাত, লর্ড ক্লাইভ। পলাশি যুদ্ধে বিদেশি ষড়যন্ত্রকারীদের মধ্যে অন্যতম ছিলেন লর্ড ক্লাইভ। ভারতবর্ষে ঘুষ, দুর্নীতি, সম্পদ আত্মসাৎ, প্রাসাদ ষড়যন্ত্র ও অপরাজনীতির কারণে ইংল্যান্ডের আদালতে বিচারের সম্মুখীন হন তিনি। সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে তদন্তে অপরাধ প্রমাণিত হতে থাকলে অপমানের জ্বালা সহ্য করতে না পেরে সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে বাইশে নভেম্বর নিজের গলায় নিজে ছুরি চালিয়ে আত্মহত্যা করে নেন লর্ড ক্লাইভ। বন্ধুরা, আপনার কি মনে হয় লর্ড ক্লাইভের এই মৃত্যুটা কি স্বাভাবিক ছিল, নাকি এনার জন্য আরও কোনো ভয়ঙ্কর মৃত্যুর অপেক্ষায় ছিল?
নাম্বার আট, মিরন। এরপরে আসে সেই সকল নাম যাদের নাম সরাসরি জড়িত ছিল এই ঘৃণ্য ষড়যন্ত্রের সাথে। যুদ্ধের পরবর্তী সময়ে বেশ ক্ষমতাশালী হয়ে ওঠেন মীরজাফর। তবে তাকে সামনে রেখেই রাজপাট সামলাতেন মূলত মিরন। তার পুত্রের পুরো নাম মীর মোহাম্মদ সাদেক আলী খান। তিনি মীরজাফরের জ্যেষ্ঠ পুত্র। আলীবর্দী খানের ভাগ্নি শাহ খানমের গর্ভে তার জন্ম হয়েছিল। এই সূত্রে মিরন ছিলেন আলীবর্দী খানের বোনপো। অত্যন্ত দুর্বৃত্ত, নৃশংস ও হীনচেতা এবং সিরাজ হত্যাকারীর মূল নায়ক ছিলেন মিরন। আমিনা বেগম, ঘসেটি বেগম হত্যার নায়কও ছিলেন তিনি। লুৎফুন্নিসার লঞ্চনার কারণ হলেন মিরন। মির্জা মেহেদিকেও নিষ্ঠুরভাবে হত্যা করেছিলেন এই মিরন। তার নির্দেশে মোহাম্মদী বেগ হত্যা করেন সিরাজকে। তারপরে তার মৃতদেহকে ক্ষতবিক্ষত করে তার প্রিয় হাতির পিঠে বেঁধে মুর্শিদাবাদ শহর প্রদক্ষিণ করে মিরন। ছেলের মৃতদেহ দেখে মা আমিনা বেগম হাতির সামনে এসে অজ্ঞান হয়ে গেলে হাতিটিও বসে পড়ে তার সামনে। নির্মমভাবে প্রহার করে বন্দি করা হয় আমিনা বেগমকে, পরে হত্যাও করা হয়। মিরনের মৃত্যু সংবাদ যখন আসে তখন মীরজাফর বাংলার নবাব। খবর আসে বিহারে বজ্রপাতে মৃত্যু হয়েছে তার। পরে জানা যায় ইংরেজরা আগুন লাগায় মিরনের তাঁবুতে ও বজ্রপাতের মিথ্যা গল্প ছড়িয়ে দেয়। নাম্বার নয়, মীরজাফর আলী খান হরফে মীরজাফর। পলাশি যুদ্ধের পর বন্দী সিরাজকে নৃশংসভাবে হত্যার পরামর্শ দেন মীরজাফর। তবে ষড়যন্ত্র আর নোংরামি করে বাংলার মহাসনদে আহরণ করলেও মীরজাফরের জীবন কিন্তু সুখের ছিল না। শেষ বয়সে দুই বাইজিকে বিয়ে করে কেলেঙ্কারি ঘটান। দুরারোগ্য কুষ্ঠব্যাধিতে আক্রান্ত হন তিনি। দুই হাত ও পা পচে গেলে ক্ষয়ে যেতে থাকে। টানা ছয় মাস অসম্ভব রকম যন্ত্রণায় বিছানায় কাতরাতে থাকেন তিনি। শরীর থেকে অসহনীয় দুর্গন্ধ হতে থাকে। নিকটজনরা এমতো অবস্থায় ধারে কাছেও আসতেন না। দাস দাসীরা উপায়ন্তর না দেখে সেবা দিতে বাধ্য হন। জীবন সংকটপূর্ণ দেখে দুই বাইজি স্ত্রী কোষাগার থেকে বিপুল ধনসম্পদ বাগিয়ে চেহেলগাজী প্রাসাদ ত্যাগ করেন। শরীরে অসহ্য যন্ত্রণা শুরু হলে প্রায় অজ্ঞান হয়ে যেতেন তিনি। অন্তিম সময়ে নামাজ রোজা কিছুই করতেন না। নিঃসঙ্গী জীবন ছিল তার। কুষ্ঠরোগ থেকে নিস্তার পেতে দেশ বিদেশের বিভিন্ন কবিরাজের পরামর্শে নানা ঔষধ সেবন করতেন, কিন্তু কিছুতেই নিস্তার হচ্ছিল না তার। শেষ পর্যন্ত রাজদরবারে ব্রাহ্মণদের পরামর্শে কিরীটেশ্বরী মন্দিরে জল পান শুরু করেন। ওই জলে প্রত্যেক অঙ্গ ধৌত করা হতো, কিন্তু মন্দিরের জলেও বিশ্বাসঘাতকের ব্যারাম উপশম হলো না। সতেরোশো পঁয়ষট্টি সালের আগস্ট মাসের এক গভীর রাতে রোগ যন্ত্রণায় অস্থির হয়ে চিৎকার করতে করতে ইহকাল ত্যাগ করেন তিনি। নাম্বার দশ, মীর কাসেম। রাজধানী থেকে পলাতক নবাব সিরাজউদ্দৌলা যখন ছদ্মবেশে ভগবান গলায় ছিলেন, সেখান থেকে তাকে ইংরেজদের হাতে ধরিয়ে দিয়েছিলেন মীর কাসেম।
পরে বাংলার নবাব হলে ইংরেজদের সঙ্গে বিরোধ বাঁধতে থাকে তার। বেশ কয়েকটি খণ্ডযুদ্ধ হয় ইংরেজদের সাথে। পরাস্ত হয়ে তিনি প্রান্তরে বনে জঙ্গলে ঘুরে বেড়াতে থাকেন মীর কাসেম। জঙ্গলে তার দুই পুত্রই মারা যায় ইংরেজদের হাতে। সতেরোশো সাতাত্তর সালের ছয়ই জুন দিল্লির রাজপথে মেলে মীর কাসেমের মৃতদেহ। ওইভাবেই কবর দেওয়া হয় তাকে। নবাব হলেও তার কপালে জোটেনি একটা কফিনও। নিউটনের তৃতীয় সূত্রে বলা হয়েছে, প্রত্যেক ক্রিয়ার সমমুখী ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এটা যে শুধু বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য এমনটি নয়, রাজনীতি, অর্থনীতি প্রতিটি ক্ষেত্রেই রয়েছে সমান প্রতিক্রিয়া। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন বিশ্বাসঘাতকের শেষ পরিণতি ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে। এদের মধ্যে কোন বিশ্বাসঘাতকের মৃত্যুটি আপনার কাছে অস্বাভাবিক বলে মনে হয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।